বৈরুতের ধুলো আর উত্তেজনার মাঝখানে সাম্প্রতিক একটি সামরিক ঘটনা পুরো মধ্যপ্রাচ্যে কৌতূহল সৃষ্টি করেছে। মার্কিন অত্যাধুনিক G B U thirty nine B small diameter বোমা লেবাননের রাজধানী বৈরুত থেকে উদ্ধার করা হয়েছে। তবে এটি বিস্ফোরিত হয়নি, অর্থাৎ বোমাটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া গেছে। এমন অবস্থায় লেবানন সরকার বোমাটিকে নিরাপদে সংরক্ষণ করেছে, কিন্তু ঘটনার মাত্র কয়েক ঘণ্টার মধ্যে যুক্তরাষ্ট্র তৎক্ষণাৎ বোমাটি ফেরত চেয়েছে। ওয়াশিংটনের মূল আশঙ্কা হল, যদি এই বোমা প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র বা বিদ্বেষী গোষ্ঠীর হাতে পড়ে, তবে তারা এর অত্যাধুনিক গাইডেন্স সিস্টেম, সেন্সর প্রযুক্তি এবং ইলেকট্রনিক কম্পোনেন্ট বিশ্লেষণ করতে পারবে। এমনকি ছোট একটি ভুল হাতে চলে গেলে মার্কিন সামরিক প্রযুক্তি প্রাধান্য হুমকির মুখে পড়তে পারে। ঘটনার মোড় আরও চাঞ্চল্যকর হয় যখন হিজবুল্লাহ, লেবাননের প্রতিরোধী গোষ্ঠী, বোমাটি উদ্ধার করে গোপনে ইরানে প্রেরণ করে। ইরান এই প্রযুক্তি বিশ্লেষণ করছে যাতে তাদের নিজস্ব হাইপারসনিক ফাতা মিসাইল আরও নিখুঁত ও শক্তিশালী করা যায়। জিবিইউ থার্টি নাইন বি একটি প্রিসিশন গাইডেড গ্লাইড বোমা। এটি মূলত বাংকার বা ভূগর্ভস্থ সুরক্ষিত স্থাপনা ধ্বংসে ব্যবহৃত হয়। এর ছোট আকার, হালকা ওজন এবং পাখার মতো উইং এটিকে রাডার থেকে সহজে আড়াল করতে সাহায্য করে। লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানার জন্য এটি অত্যন্ত কার্যকর এবং দ্রুত প্রতিসরণক্ষম। ছোট বোমা হলেও এর প্রভাব অনেক বড়, বিশেষ করে যদি এটি হাইপারসনিক মিসাইলের সাথে সংযুক্ত করা হয়। ইরান দাবি করছে যে ফাত্তাহ হাইপারসনিক মিসাইল শব্দের চেয়ে তেরো পনেরো গুণ দ্রুত গতিতে চলতে সক্ষম। হাইপারসনিক স্পিডের কারণে এটি প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহজে ভেদ করতে পারে। ইরানের সামরিক পরিকল্পনাকারীরা জিবিইউ থার্টি নাইন বি বোমার পেনিট্রেশন ক্ষমতা এবং গাইডিং প্রযুক্তি ফাত্তাহ মিসাইলের ওয়ারহেডে সংযুক্ত করার চেষ্টা করছে। যদি এটি সফল হয়, তাহলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য নতুনভাবে পরিবর্তিত হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ইরানের ক্ষেপণাস্ত্রের ধ্বংসক্ষমতা এবং নিখুঁততা বহুগুণ বৃদ্ধি করবে, যা ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন বাহিনীর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। ইরান পূর্বেও মার্কিন ড্রোন যেমন আর কিউ ওয়ান সেভেন্টি সেন্টিনেল এবং অন্যান্য সামরিক সরঞ্জাম আটক করে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নিজস্ব সংস্করণ তৈরি করেছে। জিবিইউ থার্টি নাইন বি বোমার প্রযুক্তি হাতে এলে ইরান ভূগর্ভস্থ বা সুরক্ষিত স্থাপনা ধ্বংসে আরও আধুনিক ও নিখুঁত ক্ষমতা অর্জন করবে। সামরিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই প্রযুক্তি মধ্যপ্রাচ্যের সামরিক কৌশল এবং প্রযুক্তি প্রতিযোগিতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বোমা প্রযুক্তি এখন সামরিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে রয়েছে।
লেবানন থেকে ইরানে বোমার এই সফর কেবল একটি সামরিক ঘটনা নয়, এটি যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ইরানের কৌশলগত প্রতিযোগিতাকে আরও তীব্র করে তুলেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি সতর্কবার্তা। প্রযুক্তিগত প্রাধান্য বজায় রাখতে হলে এমন অবিস্ফোরিত অস্ত্রের নিরাপদ সংরক্ষণ এবং নজরদারি অত্যন্ত জরুরি। অন্যদিকে ইরান এই প্রযুক্তি ব্যবহার করে নিজস্ব ক্ষেপণাস্ত্র উন্নত করতে পারলে মধ্যপ্রাচ্যের সামরিক সমীকরণে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটতে পারে। এটি ইরানের জন্য কৌশলগত এবং প্রযুক্তিগত দিক থেকে একটি বড় অর্জন হিসেবে বিবেচিত হবে। ছোট একটি অবিস্ফোরিত বোমা কিভাবে আন্তর্জাতিক কৌশল, সামরিক প্রযুক্তি এবং রাজনৈতিক প্রতিযোগিতাকে প্রভাবিত করতে পারে? জিবিইউ থার্টি নাইন বি বোমা এবং ফাত্তাহ হাইপারসনিক মিসাইলের সংমিশ্রণ কেবল অস্ত্রের ব্যবহার নয়, এটি আধুনিক সামরিক প্রযুক্তি এবং আন্তর্জাতিক কৌশলের এক চমকপ্রদ উদাহরণও। এই ঘটনা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে সামরিক প্রযুক্তি কেবল যুদ্ধের জন্য নয়, বরং সামরিক প্রভাব, প্রতিযোগিতা এবং বিশ্লেষণের জন্যও গুরুত্বপূর্ণ। এক ছোট অবিস্ফোরিত বোমা এমনকি একটি অঞ্চলের সামরিক ভারসাম্য বদলে দিতে পারে। এটি মধ্যপ্রাচ্যের রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং সামরিক প্রযুক্তির ভবিষ্যৎকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে।